আমার কথা হইতাছে, যেই ড্রেস পরলে বাতাসে তোমার পিছনের কাপড় উঠা যাবো গা, সেই ড্রেস তুমি পরবা কেন? সামনে কঠিন লেভেলের চেকপোস্ট বইছে, এই জায়গাটা পার হয়ে যাওয়া আমার জন্য খুব বড় একটা চ্যালেঞ্জিং।
God have mercy upon us.
এখন দেখা যাক যেতে পারি কিনা। Yeah yeah ready, here we go, ready, one two three, here we go, here we go. না না, একটু স্লো করে যাই, না আমারে কিছু বলবে না, আমি তো ভয় পাচ্ছিলাম, ভাবছিলাম যে ডাক ডুক দিবে গল্প টল্প করার জন্য, কিন্তু না, দেয় নাই। যাই হোক, খুব সেফলি আমি বর্ডার ক্রস করে ফেলেছি, কি বলে চেকপোস্ট। তো যাই হোক, দেখা যাক সামনে কিছু ধরা পড়ে কিনা। Let's go, let's go, heartbeat বেড়ে গেছে, let's go. এই মিয়া, ওই দি চাঙ্গে ভাইয়া, যদি পয়রা যান, এমনি যে বসছেন, যদি পয়রা যান উপায় আছে?
Are you playing? What type of plane is this? God have mercy upon us.
সাবধানে ধইরা বসেন, সাবধানে ধইরা বসেন, নয়তো পয়রা বিসি মিসি ফাইটটা কুসুম টুসুম বাইরে যাবো গা।
I am
এই মামুন, তুমি বলে আবার অ্যারেস্ট হইছো? হ্যাঁ, তোমার নামে বলে আবার মামলা দিছে, এরকম কিছু শুনলাম দেখলাম মনে হয়। আরে জন্মের সময় যদি তোমার নাম আকিকা দিয়া যদি মামলা মামলা দেওয়া হইতো, আকিকা দেওয়ার সময় যদি তোমার নামকরণটা মামুনের জায়গায় যদি মামলা দেওয়া হইতো, তাহলে মনে হয় তোমার জীবনের সাথে এটা অ্যাডজাস্ট হইতো, খাপ খাইতো, এরকম কিছুই আমার মনে হয়। আরে পোলাটার লেগে মায়াও লাগে, দুই দিন পর পর, দুই দিন পর পর, দুই দিন পর পর পুলিশে যায় দইরা নিয়ে আয়া পরে, আয় না হান দেয় দেয়, কি একটা অবস্থা। শুনলাম, দেখলাম, বুঝলাম, পোলাটায় সেলুন মেলুন বেচ্চা মেচ্চা দেশের বাইরে যেয়া অপুর সাথে হাত মিলাবার চাইছে, হইতে পারে এমন টাইমে হে বুড়ি কুসকাইনা চামড়া দিছে হামদাইয়া।
Wetin be wetin be this? Jesus, Jesus, Jesus.
হ্যাঁ হায় রে, পুরা বন্দি বেটি রাতে পুরা বন্দি, নাম কি জানি, লাইলার হাতে পুরা বন্দি।
Blood of Jesus.
আরে নতুন যেটা জয়েন করছে, নতুন যেটা জয়েন করছে, এটার যে কি কপালে কি আছে মিয়া, আল্লাহ মাবুদি জানে।
Are you playing? What type of plane is this?
যাই হোক, যেতে যেতে পথে একটু মার্কেটিং হয়ে যাক। সেটা হইতেছে রিসেন্ট, ইয়ে হে ছবি দিয়া পরে দেখো না কেউ, ফেস রিভিল করবো না কিন্তু জীবনেও। আচ্ছা, এই যে এই প্রোডাক্টটা আমি, এটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এটা হচ্ছে ফ্ল্যাশ লাইট বলে, এটা যে কোনো জায়গায় খুব সুন্দরভাবে এটা charge charger system, type C দিয়ে চার্জ করতে পারবা। তা তো এই হচ্ছে লাইট, এটার মধ্যে টোটাল সিক্স প্লাস কালার আছে, ডিফারেন্ট ডিফারেন্টভাবে জ্বলবে। এখানে একটা সুইচ আছে, সুইচের মাধ্যমে এটা খুব সুন্দরভাবে এটা কন্ট্রোল করতে পারবা। তো বাইকের যে কোনো জায়গায় এটা খুব সুন্দরভাবে এটা সেট করতে পারবা, বুঝতে পারছি? তো এইটা তোমরা।